আড্ডা দিতে এলাম। তো তোমাদের যদি কোনো সেলাই সম্বন্ধে কোনো আলোচনা করার আছে, মানে জানার ইচ্ছা আছে, তো তোমরা আমাকে কমেন্টসে জানাতে পারো। তোমরা কমেন্টস করতে থাকো, ঝটপট লাইভে জয়েন্ট হয়ে যাও সবাই। আমি এখানে দেখো তোমাদেরকে একটা ফ্রন্ট পার্ট জয়েন্ট করে দেখাবো আজকে লাইভে। তো তো কীভাবে জয়েন্ট করবে তোমরা দেখতে থাকো। তোমরা যদি পরবর্তীকালেও দেখো লাইভটা, তখনও কিন্তু এটা দেখে নেবে, তোমাদের অনেক হেল্পফুল হবে। তো দেখো এখানে আমি একটা Cutting করে রেখেছিলাম অনেকদিন আগে, এটার Cutting আমি দেখিয়েছি। তো এখানে দেখো এই যে ফ্রন্ট পার্টগুলো, এই যে ফ্রন্ট পার্টে যে খাপগুলো আছে, খাপগুলো দেখো এইভাবে মুখোমুখি তোমরা এইভাবে বসিয়ে নেবে প্রথমে, ঠিক আছে। সেলাই করার সময় এভাবে দেখে নেবে যে কোনটা কোন সাইডে আসছে। এইভাবে তোমরা প্রথমে এগুলোকে রেডি করবে। দেখো এইভাবে এটাকে বসালাম খাপের দ্বিতীয় অংশটা, আর সে ঠিক তেমনই এইভাবে দেখো এটাকে বসিয়ে নিলাম, বসিয়ে নিলাম। এইটা তাহলে আমাদের এইটার সাথে জয়েন্ট হবে, আর এইটা আমাদের এটার সাথে জয়েন্ট হবে, এটা জেনে নিলাম, ঠিক আছে। এইভাবে আমরা জয়েন্টটা করব। তো দেখো প্রথমে আমরা খাপটা জয়েন্ট করব। তো এখানে দেখো এখানে প্রথমেই আমাদেরকে টেকিংটা দিতে হয়। তো টেকিংটা দেওয়ার জন্য এইভাবে মাঝখান থেকে প্রথমে ভাঁজ করব, দিয়ে এটাকে দেখো এই ভাঁজ করে নিয়েছি। এরপর দেখো এখানে যখন আমরা খাপটা বাড়িয়েছিলাম তখন এখানে আমি এক ইঞ্চি করে বাড়িয়েছিলাম, সেই এক ইঞ্চিটাই এখানে আমরা টেকিংয়ের জন্য দেব। দেখো এখানে যে এক ইঞ্চি করে বাড়িয়েছিলাম সেটাই আমরা এখানটায় মাপটা নিয়ে নিয়েছি। এই এক ইঞ্চি বরাবরই কোণ করে এটাকে দাগ দিয়েছি। দেখো এটাকে দাগ দিয়েছি, দাগ দেওয়া আছে, এই দাগ বরাবর এটাকে কোনাকুনি মিলিয়ে দিয়েছি, নিয়ে এটাকে টেকিংটা প্রথমে দিয়ে নেব। দেখো এখানে জয়েন করে নিয়েছি। তো এটাকে দেখো খুলবো এবার, এটাকে খুললে ঠিক এমনি হবে, দেখো এমনি ধরনের দেখাবে, জাস্ট এই ধরনের। এবার দেখো এটাকে আমরা এটার সাথে এবার জয়েন্ট করে নেব, ঠিক আছে। তো এটাকে জয়েন করার জন্য দেখো এইভাবে দেখো এটাকে মুখোমুখি বসিয়ে নেবো। এটা আমাদের কোন দিকে জয়েন্ট হবে সেটা দেখে নিতে হবে। তো এটা আমাদের এই দিকটাতে জয়েন্ট হবে, ঠিক আছে। এই যে ছোট দিকটা ছোট দিকের সাথে জয়েন্ট হবে। তো এটাকে এইভাবে এটাকে নিয়ে নেব, নিয়ে এটার উপরে দেখো এটাকে এইভাবে রাখবো, আর এটাকে সমানভাবে ধরবো। দেখো সমানভাবে ধরবো, আর কোনো কিছু টানবো না, না টেনে এটাকে সেলাই করে যাব।
দেখো সমানভাবে ধরে নিয়েছি, এবার না টেনে এটাকে সেলাই করে যাবো। ঠিক রাউন্ড করে করে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা করে নিতে হবে। আর তোমরা যদি না পারো তো দেখবে এই কোণ থেকে এই কোণটাকে এভাবে মিলিয়ে নেবে, ঠিক আছে? মিলিয়ে নেবে, নিয়ে কি করবে, এটাকে রাউন্ড বরাবর এভাবে ধরে নেবে, এবার যেমনটা ঘুরবে এবার সেলাইটা করে নেবে। দেখো এইভাবে এভাবে দেখবে সেলাই করবে, দেখবে খুব সুন্দর খাপটা তৈরি হবে তোমাদের। দেখো সমান করে এটাকে ধরে নিলাম, নিয়ে এটাকে ঘুরিয়ে এটাকে সেলাই দিয়ে নিচ্ছি। ঘুরিয়ে আরেকটা সেলাই দিয়ে নেবো যাতে এটা আমাদের আরো শক্ত হয়ে যায়। আজকে আমি ফার্স্ট এসেছি লাইভে, কোনোদিন লাইভে আসিনি। তো তোমরা কিভাবে সেলাই করো, মানে আমার সেলাইগুলো কিভাবে বোঝো আমাকে একটু কমেন্টসে জানাবে। যদি কোনো জায়গায় বুঝতে না পারো তো আমাকে অবশ্যই বলবে। তো দেখো এই জায়গাটা দেখো, খাপটা দেখো কত সুন্দর তৈরি হয়েছে, দেখো দেখতে পাচ্ছ খাপটা কত সুন্দর তৈরি হয়ে গেছে। এবার আমরা এস পার্টটা নেব। এস পার্টটা আমাদের থার্ড থার্ড পার্ট, ঠিক আছে? তার থার্ড পার্টটা এবার জয়েন।